ডোকরা শিল্পের কথা আপনারা কম বেশি সকলেই শুনে থাকবেন। আজ আপনাদের দেখাবো এই শিল্প কিভাবে তৈরি হয়। আমরা এই মুহূর্তে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি এখন বাঁকুড়ার বিগনা গ্রামের পথে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বাঁকুড়ার বিগনা গ্রামে। এই বিগনা গ্রামেই ডোকরার আঁতুড় ঘর, কারণ এখান থেকেই ডোকরা শিল্প শুরু হয়েছে। আজ সেই ডোকরা শিল্প দেশ বিদেশে খ্যাতি অর্জন করেছে। এই গোটা গ্রামের সব পরিবারই ডোকরা শিল্প তৈরি করে তাদের সংসার চলে। আর এই পুরো গ্রামটা আজ আমাদের ঘুরিয়ে দেখাবেন এখানেরই শিল্পী বলরাম কর্মকার। তিনি আজ গোটা গ্রামটা আমাদের ঘুরিয়ে দেখাবেন। বলরামবাবু, এই যে ডোকরা শিল্প, এই ডোকরা শিল্পের সাথে আপনারা কতদিন এই কাজটা করছেন, কিভাবে করছেন, যদি সমস্তটাই আমাদের ঘুরিয়ে দেখান।
আচ্ছা, এই ডোকরা শিল্পটা আজ থেকে 400 বছরের পুরনো হবে। এটা মহেঞ্জোদারোর আমল থেকে চলে আসছে, একটা ঢালাইয়ের শিল্প। সেই পূর্বপুরুষ অনুযায়ী আমরা আজকে এসে পৌঁছেছি এই ডোকরা শিল্পে। এই যে শিল্পটা দেখছেন ডোকরা শিল্প, এটা সম্পূর্ণ হাতে তৈরি করা একটা প্রসেস। এইটা হচ্ছে হস্তশিল্পের মধ্যে ডোকরা শিল্প, যেটা আমাদের বাঁকুড়ার বিকনায় অবস্থিত। এটাতে মেন যে জিনিসগুলো ব্যবহার হয় সেটা হচ্ছে মোম, ধুনো এবং পেতল। এই তিনটে জিনিস ব্যবহার করা হয়। আপনাদেরকে আমি পুরো জিনিসটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চলুন আপনাকে দেখিয়ে নিয়ে আসি গ্রামকে।
একদম একদম, চলুন ঘুরে দেখা যাক।
চলুন।
সবার প্রথমে মাটি তৈরি করতে হয়, তারপর মাটি দিয়ে বিভিন্ন মডেল বানানো হয়।
ওই যে ওখানে আছে ট্রেতে সাজানো আছে।
তারপর এই মাটির ওপরে কালো রঙের একটা প্রলেপ দেওয়া হয়।
আর
আপনারা যেই প্রলেপটা দেখছেন এটা ধুনো দিয়ে তৈরি হয়।
কোন ছোটবেলায় দেখেছি।
হ্যাঁ, মনে আছে বাবা, মনে আছে। আমি একবার যাইনি।
তারপর মোম থেকে সুতোর মতো তৈরি করা হয়, যা দেখতে অনেকটা চাউমিনের মতো। এবার সেই মোমের সুতোগুলি দিয়ে ডিজাইন তৈরি করা হয়।
হ্যাঁ, আমার মাইনাস হয়ে গেছে তো, ওই জন্য আমি তোমাকে বললাম। ঠিক আছে না।
তুমি যে এই কাজ করছো, কতদিন এই কাজটা করছো আর কোথা থেকে শিখেছো তুমি এই কাজটা?
আমি 4 বছর ধরে কাজ করছি। আমার বাবা করে, বাবার দেখে দেখে শিখেছি। আমি ক্লাস 7-এ পড়ি। পড়াশোনার সঙ্গে সঙ্গে এই কাজটাও করি।
আচ্ছা, এই কাজটা করতে কি ভালো লাগে?
ভালো লাগে।
আচ্ছা, মানে পড়াশোনার সাইডে এটা তুমি করো। কি নাম তোমার?
বসন্ত সিংহ।
তারপর আবার মাটির প্রলেপ দেওয়া হয়। সেই প্রলেপের ওপর একটি ফুটো রাখা হয়। তারপর ভালো করে রোদে শুকনো করা হয়।
হালকা করে মাল থাকে, বেশি সাদা না।
এবার পেতল গলানো হয় আগুনে একটি পাত্রের মধ্যে। যখন সম্পূর্ণ পেতল গলে যায় তখন ডাবুতে করে ঢালা হয় রোদে শুকনো করতে দেওয়া ওই মডেলগুলির ভেতর। তারপর ভালো করে ঠান্ডা করতে হয়।
তারপরে ওইখানে ভাঙা হয়।
তুমি কতদিন এই কাজটা করছো, কোথা থেকে শিখলে?
এই কাজটা আমি প্রায় 7 বছর আগে থেকে করছি। আমার বাবার কাছ থেকেই শেখা, যেটা আমাদের জুয়েলারি ব্যবসা আছে তো, মানে জুয়েলারি অনেকেই পছন্দ করে মেয়ে ছেলেরা, তাদের জন্য এগুলো তৈরি করা হয়।
7 বছর ধরে এই কাজটা করছো।
এই কাজ করছি, তার সাথে পড়াশোনাও করেছি। দিয়ে পরে এখানেরই মেয়ে ছেলে আমি, এখানেই মানে বাজারে বিয়ে হয়েছে, এখানেই থাকি, এই কাজ শিখে গেছি, এখানেই এই কাজ করে।
জুয়েলারি কি চাহিদা আছে নাকি?
জুয়েলারি খুব চাহিদা, দুর্গাপুর মানে দুর্গাপূজার পর থেকে জুয়েলারি এনো কেন বিক্রি হয়।
কি নাম তোমার?
আমার নাম লক্ষ্মী বাগদি।
ঠান্ডা হয়ে গেলে ওই ওপরের মাটির অংশটা হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে ছাড়িয়ে দেওয়া হয়। এরপর মেশিন দিয়ে পালিশ করা হয়। এইভাবেই তৈরি হয় ডোকরার সামগ্রী।
মাল সাজিয়ে রেখেছেন, আপনারা কি এখানেই বিক্রি করেন না বাইরে কোথাও বিক্রি হয়?
না, এখানেও বিক্রি হয়, আরও আমাদের বিভিন্ন সরকারি শোরুমও বিক্রি হয়, বিভিন্ন পার্টি এসে নিয়ে যায়।
এই ডোকরা শিল্পে এই মুহূর্তে আপনাদের মানে এটা তৈরি করতে কোনো সমস্যা বা কিছু?
সমস্যা বলতে সবথেকে বেশি সমস্যা কি বালি, কেন বালিতে এখন মানে বিরাট টাফ হয়ে গেছে বালি পাওয়াটা। বালি আর মাটি, এই দুটার সমস্যা একটু আছে। এমনি নাহলে মেটাল ফেটাল ওগুলো মোটামুটি পাওয়াই যায়, ওগুলো তো অ্যাভেলেবেল হয়ে গেছে।
আগেকার মানে আগের থেকে কি এখন চাহিদা বেশি না কম?
না, আগের থেকে অনেক বেশি। কেন এখন বিভিন্ন সরকারি শোরুমে বিশ্ববাংলা মঞ্জুষা আরও বিভিন্ন শোরুমে, তারপরে এখন সবার সব শিল্পী নিজেরাই নিয়ে যাচ্ছে সরকার থেকে মেলা, মহিলারাও ছেলেরাও সমস্ত এখন মানে অনেক মানে মেয়েরাও অনেক স্বাবলম্বী হয়েছে যারা নিজেরা মেলা করছে।
আপনারা কতদিন এই কাজটা করছেন?
এই কাজটা ডোকরা অ্যাকচুয়াল বলতে গেলে এটা 400 বছর।
আচ্ছা, না আপনাদের বংশ পরম্পরা এই কাজটাই।
হ্যাঁ, বংশ পরম্পরা থেকে আসে।
আপনার নাম?
আমার নাম তপন কুমার সিংহ।
অনেক ধন্যবাদ বলরাম কর্মকারকে, তিনি আমাদের অনেকটা সময় দিয়েছেন গোটা গ্রামটা ঘুরিয়ে দেখানোর জন্য। কিভাবে তৈরি করা হয় সামগ্রী সবটাই তিনিই আমাদের দেখিয়েছেন। তাই অনেক ধন্যবাদ বলরাম বাবুকে। আপনারাও কোনো একটা ছুটির দিনে এখানে আসতেই পারেন
যারও যায়।
এবং ডোকরার সুন্দর সুন্দর সামগ্রী কেনাকাটা করতে পারেন।
এতক্ষণ আপনারা দেখলেন বাঁকুড়ার বিকনা গ্রামের ডোকরা শিল্প, আর আমাদের এই গোটা গ্রামটা ঘুরিয়ে দেখালেন এখানেরই শিল্পী বলরাম কর্মকার। আরও আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাইছেন কমেন্ট করে জানান, সেই ধরনের ভিডিও আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। বাঁকুড়া থেকে প্রসেনজিৎ বাবু দত্ত ও অমিত শর্মা, Bonger Khobor.